ফুটবলে কে সর্বকালের সেরা? এই প্রশ্নের কোনো নির্দিষ্ট বা সর্বজন স্বীকৃত উত্তর নেই। যুগের পর যুগ ধরে পেলে, ম্যারাডোনা, মেসি, রোনালদোদের ঘিরে এই বিতর্ক অব্যাহত রয়েছে। যুক্তি, তর্ক, পরিসংখ্যান এবং বিশ্লেষণের পরেও একমত হওয়া সম্ভব হয়নি। যার পক্ষে যার যুক্তি, পাল্টা যুক্তিও রয়েছে অন্য পক্ষের। সম্প্রতি International Federation of Football History and Statistics সর্বকালের সেরা দশ ফুটবলারের একটি তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় শীর্ষে আছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। আর এতেই আবারও জোরদার হয়েছে বিতর্ক। পেলে ও ম্যারাডোনার ভক্তদের আপত্তির পাশাপাশি ক্রিস্টিয়ানো রোনালদোর সমর্থকরাও পিছিয়ে নেই। তালিকাটি তৈরির প্রক্রিয়া স্পষ্ট না করা হলেও অনুমান করা যায় খেলোয়াড়দের ব্যক্তিগত এবং দলগত সাফল্য এবং পরিসংখ্যানই ছিল প্রধান বিবেচ্য। স্পেনিশ সংবাদ মাধ্যম মার্কার মতে খেলোয়াড়দের অর্জন, শিরোপা, গোল সংখ্যা ইত্যাদির উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়েছে। মেসির নাম এসেছে শীর্ষে, আর সেটার পেছনে রয়েছে তার অসাধারণ রেকর্ড। দলগতভাবে ছেচল্লিশটি শিরোপা, যার মধ্যে বার্সেলোনার হয়ে পঁয়ত্রিশটি, পিএসজির হয়ে তিনটি, ইন্টার মায়ামির হয়ে দুইটি এবং আর্জেন্টিনার হয়ে ছয়টি। ব্যক্তিগতভাবে আটবার Ballon d'Or, European golden shoe, বিশ্বকাপ ও কোপা আমেরিকার সেরা খেলোয়াড়দের পুরস্কার সহ নানান সম্মাননায় ভূষিত হন। দ্বিতীয় স্থানে আছেন ব্রাজিলের রাজপুত্র পেলে, যিনি কেরিয়ারে জিতেছেন উনতিরিশটি শিরোপা। তিনবারের বিশ্বকাপ জয়ী এই কিংবদন্তির সময়ে ব্যালন ডি'অর ইউরোপিয়ানদের জন্য সীমাবদ্ধ ছিল। ফ্রান্স ফুটবলের মতে সে নিয়ম না থাকলে পেলে সাতবার ব্যালন ডি'অর পেতেন। তালিকার তৃতীয় স্থানে আছেন ম্যারাডোনা, যার অর্জন কম হলেও অবদান অতুলনীয়। উনিশশো ছিয়াশি বিশ্বকাপে প্রায় এককভাবে আর্জেন্টিনাকে শিরোপা এনে দেওয়া কিংবা নাপোলির মতো ক্লাবকে ইউরোপীয় পরাশক্তিতে রূপ দেওয়ার কৃতিত্ব হয়তো তার অবস্থান এত উপরে। চতুর্থ স্থানে আছে ক্রিস্টিয়ানো রোনালদো, সর্বকালের সর্বোচ্চ গোলদাতা ও পঁয়ত্রিশটি শিরোপার মালিক হলেও বিশ্বকাপ না জেতার কারণে তালিকায় তিনজনের পরেই তার অবস্থান। তবে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জিতে পর্তুগালকে এনে দিয়েছেন বড় সাফল্য। পঞ্চম স্থানে আছেন টোটাল ফুটবলের প্রতীক ইভান ক্রুইফ। বিশ্বকাপ জেতেননি, তবে ক্লাব ফুটবলে আয়াক্স ও বার্সেলোনায় তার অবদান এবং কৌশলগত বিপ্লব তাকে করেছে কিংবদন্তি। তালিকার ছয় নম্বরে আছেন রোনালদো নাজারিও, যিনি বিশ্বকাপ জিতেছেন দুইবার, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি কখনোই। সপ্তমে আছেন জিনেদিন জিদান, যিনি ফ্রান্সকে বিশ্বকাপ ও রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছিলেন। তালিকার অষ্টম, নবম এবং দশম স্থানে যথাক্রমে আছেন বেকেনবাওয়ার, আলফ্রেডো ডি স্টেফানো এবং রোনালদিনিও। তাদের প্রত্যেকের ক্ষেত্রে শিরোপার চেয়ে প্রভাবই বড় বিবেচ্য। বেকেনবাওয়ারের লিবেরো পজিশনে কৌশলগত অবদান, ডি স্টেফানোর ক্লাব সাফল্য এবং রোনালদিনিওর খেলার আনন্দ ছড়িয়ে দেওয়ার ক্ষমতা ফুটবলকে করেছে আরও প্রাণবন্ত।
এই তালিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের তিনজন করে আর জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস ও পর্তুগালের একজন করে স্থান পেয়েছেন। তাদের মধ্যে সাতজনই বিশ্বকাপ জয়ী। তবে সবশেষে এসে আবারও সেই প্রশ্ন, কে সর্বকালের সেরা? সংখ্যার খেলা বা ট্রফির মাপকাঠিতে হয়তো মেসি এগিয়ে, তবে ফুটবলের রোমাঞ্চ, আবেগ ও প্রভাবের বিচারে প্রতিটি নামই অমর।